একবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আসলেন। আমার প্রিয় নবীজি জন্মের পরে আব্বাকে হারিয়েছেন, জন্মের মাত্র 6 বছর পরে প্রিয় আম্মাজানকে হারিয়েছেন, বাবাও নাই মাও নাই, মাথার উপরে একটা মাত্র ছায়া, আবু তালেব, আব্দুল মুত্তালিব তাও নাই, তাও শেষ, শেষ ভরসা ফার্স্ট ওয়াইফ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও শেষ। নবীর চার চারটা সন্তান সব শেষ। কাফেররা বলছে এর এমন হয় আল্লাহ ভালোবাসে না, মুহাম্মদ যদি আল্লাহ ভালোই বাসে তোর সন্তানরা বাঁচে না কেন? নাউজুবিল্লাহ পড়বেন না আপনার। চতুর্দিকে কাফেররা জুলুম করছে, অত্যাচার করছে, জুলুমের স্ট্রিম রুলার চালাচ্ছে, যেটা আমরা আমাদের দেশের মাটিতেও দেখেছি। কোন অপরাধ ছাড়া 15 বছরের জেল, 20 বছরের জেল, এদেশের হক্কানি আলেমদেরকে জেলের মাটিতে পুড়িয়ে বোধার খান খান করেছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? জুলুমের স্ট্রিম রুলার চলছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন নবীর কাছে, এদিকে তাকান, নবীজি কাবার সাথে হেলান দিয়ে এভাবে আছে। আচ্ছা, আমাকে দেখা যায়? নবীর কষ্ট কত বেশি ছিল, এভাবে শুয়ে আছে হেলান দিয়ে কাবার সাথে। আনাস আসছে, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে আপনার? আপনার মনে এত কষ্ট কেন? আপনার চোখের কোঠায় পানি কেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? নবীজি বলছে, আনাস, আমার কানে খবর আসছে কাফেররা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উলঙ্গ করে দিয়েছে, গরম উত্তপ্ত বালুর উপর তাকে শোয়ায় রেখেছে, দুই হাত দুই দিক দিয়ে বাঁধা, তার বুকে তারা পাথর চাপিয়ে দিয়েছে। আমার কাছে খবর আসছে আরেকজন সাহাবী যার দুই পা দুই ঘোড়ায় বেঁধে দিয়েছে, এই পাশে এক ঘোড়া, এই পাশে আর এক ঘোড়া। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক পা এক ঘোড়ায়, আর এক পা আর এক ঘোড়ায়, এক ঘোড়া গেছে ডান দিকে, আর এক ঘোড়া গেছে বাম দিকে। এমন জোরে চাপ, দুই দিকে দুই চাপে দুই পা দুই খান হয়ে ছিঁড়ে গিয়েছে। কষ্ট কত চিন্তা করো। হে আনাস, আমার কানে খবর এসেছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা গণধর্ষণ করেছে। এতটুকুই শেষ নয়, তার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে তাকে জায়গায় শহীদ করেছে। আমার কানে খবর এসেছে খাব্বাবকে তারা লোহার আঙ্গার দিয়ে এমন ছেঁকা দিয়েছে তার দেহের চামড়াগুলো পুড়ে ভস্ম হয়ে গিয়েছে। আর কাফেররা আমার দিকে আঙ্গুল তুলে বলছে, মোহাম্মদ, তোর রব যদি তোকে ভালোই বাসে তো তোর সন্তান একটা দুনিয়াতে বাঁচে না কেন? আমি খুব কষ্টে আছি আনাস।
নবী কাঁদতেছে, চোখ দিয়ে পানি পড়ছে, সন্তান সব হারিয়ে গিয়েছে। হঠাৎ আনাস দেখতে পাচ্ছে নবীজির চোখের কান্না বাদ দিয়ে নবীজি একটা মুচকি হাসি দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আগে আপনার চোখের কোঠায় পানি ছিল, হঠাৎ মুচকি হাসি কেন? নবীজি বলছেন, আমার মুচকি হাসি দেওয়ার কারণ একটাই, এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসারের মতো নিয়ামত দান করেছে।